তো খুড়া, কদিন ধরে আমার কাছে বহুত কমেন্ট আসছে, দাদা অমুকের নাম নিয়ে ভিডিও বানা, তুসুকের নিয়ে ভিডিও বানা, এই আমাদের উপর আদিবাসীরা এমনভাবে বিরোধিতা করছে, ওই ওই লোকগুলোর উপরে একটা ভিডিও বানা। তো আমার সাবস্ক্রাইবারদেরকে একটা কথা বলবো ভাই, কজনের উপরে ভিডিও বানাবি, এরা সব আনখাই চেঁচাছে। তো খুড়া, আজও चुन चुन के कुछ वीडियो लेकर आए हैं, तो जरा दिल थाम के बैठिए, हर वीडियो का पर्दाफाश करेंगे।
Mahato বঠি, কুড়মি আদিবাসী লোক বঠি।
पहले ये देखो।
कुर्मी समुदाय से भी ज्यादा खतरनाक ईसाई समुदाय है। मुझे धमकी जो मिला था लातेहार में नहीं जाने का और ईसाई समुदाय के बारे में नहीं बोलने का, मैंने कहा नहीं जाऊंगी, लेकिन ईसाई समुदाय के बारे में बोलूंगी। तेरी औकात है तो मुझे मार दो।
জোহার, আমি এইটুকু বুঝতে পারছি নাই, বিরোধিতা হতেছিল কুড়মির পেছনে, এখন নিজেরা নিজেরা ঝগড়া লাগছে। বলছি তোরা বিরোধিতাটুকু বাদে করবি, আগে নিজেরা টুকু সামলে লে যে তোরা বিরোধিতা কুড়মির উপরে করবি না তোরা নিজেরাই কামড়া কামড়ি লাগবি, ঠিকঠাক করে লে, তারপর তোরা আরো ঘুরে আন্দোলন শুরু কর। কারণ তোমাদের আন্দোলনে আমাদের মতো কুড়মিদের কোনো মাথা ব্যথা নাই, কারণ আমরা গাঁঠের টাকা খরচা করে আমাদের পরিচয় পাওয়ার জন্য লড়ছি, আর তোরা কিছু লোকের ওই ফান্ডিং করা মানে পঞ্চায়েতে নিয়ে আর কুড়মিদের পেছনে লাগিয়ে যাচ্ছিস। কেন যে কুড়মিরা ST হয়ে যাবে, তাইলে আমাদের সব ভাগ খাইয়ে যাবে। তো যারা যারা এই সমস্ত নেতাদের মানে কথা শুনে কুড়মিদের পেছনে লাগতে বড় বড় র্যালি বার করছো না, তারা টুকু বাস্তবতাও বুঝে লিবে বো, নাইলে বড় পরে বিপদ আছে। এরা তো অন্যান্য জায়গা থেকে ফান্ডিং পায় বহুত বড় হয়ে যাবে, আর তোরা কি করবি, ওই লেবার খাটা টাকা আর জমাই রাখা টাকা করে কুড়মির পেছনে লাগতে যাবি। মনে রাখবি, কুড়মি বা যার কেনে ক্ষেত্রে যারাই পেছনে লাগো, যে লাগে তারই ক্ষতি হয়, আর যার পেছনে লাগে তার সব দিন উন্নতি এই হয়।
वरना घुट के मर जाना। किसी दिन ये तमाशा मुस्कुरा कर हम भी देखेंगे, किसी दिन ये तमाशा।
এইটা করা কিন্তু একদম উচিত হইল নাই, আমার বড় কষ্ট লাগিল। যে দিদিগিলা, এ নিশা ভগত দিদি, জ্যোৎস্না দিদি, এরা প্রথম আসে সর্বপ্রথম কুড়মিদের বিরোধিতা করলো, আর এদেরকে তোরা মঞ্চ থেকে নামাই দিলিস। এটা বড় কষ্ট লাগলো, মনে বড় কষ্ট লাগলো।
मुंडा, कोई खड़िया, कोई भी उरांव, कोई संथाल, कोई मुसलमान, कोई राजपूत, कोई ब्राह्मण अगर आंगन में कुल्हू गाड़ दे तो आज तेली नहीं बन सकता। उसी प्रकार झूठा दस्तावेज दिखा के कुर्मी आदिवासी नहीं बन सकता। उन लोग को याद रखना चाहिए ये बात।
বলি হ্যাঁ রে ভাই, তোরা কোন লেভেলের বোকা?
না কোন লেভেলে তোরা মূর্খ? আমি এইটুকু তোরাকে বুঝাতে পারলি না এখনো পর্যন্ত, আমার চুললে মনে হয় সাদা হয়ে যাবে। মায়েরই বলছি, তোরা কোন লেভেলের বোকা? বলছে আদিবাসী হওয়া যাবে না, এদের বিরোধিতা কি? আমরা হতে দিব না লে চাঁদির, যেমন এদের ঘর লে দিবে না, এদের জমি বিকার টাকায় আমরাকে এসটি সূচিতে ইনক্লুড করবে। বলছে আদিবাসী হওয়া যায় না। আরে আমরা আদিবাসী বঠি রে, বঠি বঠি, দেখ দেখ ভালো করে দেখ, বঠি আমরা। আমার বাপ, আমার দাদু, আমার পুরখা সব আদিবাসী বটে। আদিবাসী মানে মনে রাখবি আদি বয়স্কতা, ইয়ানি যারা আদি অনন্তকাল থেকে বসবাস করছে তারা হচ্ছে আদিবাসী। আদিবাসী কথাটাকে বুঝ। তোরা কোন লেভেলের বোকা ভাই, আমি টুকু নাই বুঝতে পারি। তোরা কোন দিকে স্কুল গেলাম খুঁজে পাইনি। কথাগুলোর মানেটা তো বুঝবি। আমরা কি তোদের বলছি যে তোদের ঘর আমরাকে দেই দে না, তোরা তোদের ঘর জমি বিকে নিয়ে আমরা এসটি সূচি ইনক্লুড করে দিবি? দিবি না? নাই না তো কে দিবে? সরকার দিবে। তাহলে আমরা মাগছি কাকে? সরকারকে, কেন্দ্র সরকারকে, রাজ্য সরকারকে। মানে এমন লেভেলের এখানে রিসার্চার বেরাই গেছে না এসটি লিস্টের অন্তর্ভুক্তে, যেখানে আর মনে হচ্ছে যে আর টিআরআই এর কোনো দরকার নেই, হয়নি ট্রাইবাল রিসার্চ ইনস্টিটিউটের কোনো দরকার নেই। ওখানে যতগুলো সব বড় বড় পদে বসে আছে না, ওদেরকে বেতন দেওয়াটা শুধুমাত্র নিছক মূর্খতা। কেন না এরাকে বেতন দিয়ে কী লাভ? এখানে এত বড় বড় রিসার্চার বেরিয়ে গেছে, কুড়মিদের উপর বহুত বহুত রিসার্চ করছে, এদের উমুক নাই, ঢেক নাই, ফাল্লা নাই, ঠেকা নাই, কুলা নাই, সংস্কৃতি নাই, ভাষা নাই। বলি আমাদের যদি নাই খেয়ে তো আমরা বোকা চোদা বটি। অখিলেশ শ্রীবাস্তব আমাদের উকিল আছে, ও বোকা চোদা বটে, উকিলের ডিগ্রিটা মাগনা মাগনা পাই গেছে। কে আরো বলছে এদের ডিএনএটা লয় এই পুরনো লে চাঁদির কি বুঝবি? মানে তোদের মতো মূর্খতার একটা সীমা থাকে ভাই। প্রত্যেকটা জিনিসকে পড়তে হয়, জানতে হয়, বুঝতে হয়। অজয় মুর্মুকে দেখেছো না? অজয় মুর্মু দাদাকে ও পড়েছে, অমনি চেঁচায় নাই। আর এগুলা হচ্ছে কি আন খায় চেঁচানা পাটি, যাদের মানে কি দন্তে সটুকুও মালুম নাই, এরা আন খায় চেঁচাই দিচ্ছে। আর ইয়াদের পেছু পেছু যেগুলা মানে নিম্ন পর্যায়ে যে যারা আর্থিক দিক থেকে সার্ভাইভ করে উঠতে পারে না, তারা এদের সঙ্গ দিচ্ছে। কারণ এরাকে একটাই কথা এরা ভুলে আছে যে তোদের সংরক্ষণ খাই নিবে। তো আরো আসছি।
भाई कुड़मी समुदाय में तो 20 से 28 जनजाति है वो। कुड़मी समुदाय में तो 20 से 28 जनजाति है वो।
বাহ দিদি বাহ, ডিগ্রির দম আছে, মানতে হবে। এই জন্যেই বলে যে লোকের পেঁদে ফুলে আলে এইরকমই উল্টা পাল্টা বলে। কুড়মি জনজাতি 28টা জাতি আছে, লে চাঁদির এরে কুড়মি একটাই বটে, এইটুকু তোদের ধারণা নাই কি? ওই যে 28টা আছে, তোদের মতো কোনো 37 38 নিয়ে আমরা দল করি না, আমরা এই ইয়া করছি, আমরা একলা কম আছি, একলা।
আমরা একলাই কাফি আছি কুড়মি, আমাদের কারো সহযোগিতার দরকার নেই। তোরা যদি পারিস তো সহযোগিতা করবি, আর নাই পারিস তো বিরোধ করবি। তবু উল্টা পাল্টা ভুজুং ভাজুং মানে বলাটা ঠিক বন্ধ কর। আনা খাই চেঁচাই দিল, ওই কথাই আছে না, ওই যে বলেছিল না জ্যোৎস্না দিদি তো কদিন আগেই বলেছিল যে জয়রাম মাহাতো যদি চেঁচাই নেতা বানতে পারে, আমরা কেন নেতা বানতে পারবো না? এরা হচ্ছে চেঁচাই নেতা বানা ধান্ধা। আরে চেঁচাই নেতা বানা যায় না, নেতা বনতে গেলে লোকের হৃদয় জয় করতে হয়, মন জয় করতে হয়, লোকের উপকার করতে হয়। পেছনে খাড়ি ভাঙলে নেতা বানা যায় না, এটা মাথায় রাখবে। তো ভালো কাজ করো, আমরাও সাপোর্ট করব, কোনো ব্যাপার নাই। কিন্তু তোরা যদি এমনি উংলি করিস তাহলে আর কি করে হবে? টুকু পড়াশোনাটা ভালো করে কর।
तो ये लोग अपना थेथरगिरी नहीं छोड़ेंगे। जैसे कि एक थेथर को आप देखिए कहीं पे भी काट के फेंक दीजिएगा तो वो स्वतः कुछ दिन बाद जिंदा हो जाता है। तो इन लोगों का भी वैसा ही है। इन लोग हमेशा रैलियां करते हैं, रैलियां करने के बाद इनके मांगों को नकार दिया जाता है, तो ये कुछ दिन बाद फिर से रैलियां करते हैं।
হে বড় ভাই, এতদিন পর তোর মনে পড়ে যে আমরা থেতারগিরি করি, বাহ 100 100। বলি হ্যাঁ রে, কদিনের চানা রে, আন্দোলনটা আজলে নাই চলে, এটা মাথায় রাখবি। তুই আজ দুদিন উঠে আসিস না বলছি থেতারগিরি করে। আমার জ্ঞান হয়েছে আন্দোলন দেখে দেখে, আর এই একদিন আসিনে বলছি থেতারগিরি করে। এরে ভালো করে জান, বুঝ, পড়। স্কুল যাওয়ার সময় তখন তো পালাতিস মাঠের দিকে, স্কুল তো যাবি না, আর জানবি কি করে? পড়তে হয়, জানতে হয়, তবে না বুঝবি। ওই যে আরো এরা বাদ দিয়ে দিচ্ছে, আরো নিয়ে আসছে, আর কিছু লোক বলছে ইহাই বারবার বলছিল না দাদাই যে টিআরআই রিজেক্ট করে দিচ্ছে, টিআরআই রিজেক্ট করে দিচ্ছে। বলি আমরা কুড়মিরা এত এত ডকুমেন্ট দেখাচ্ছি ফেসবুকে, ইনস্টাগ্রামে, তো কই তো টিআরআই রিপোর্টের কপিটা যেখানে আমরা রিজেক্ট করেছে দেখিনি? দেখা যে রিজেক্ট করে দিয়েছে আমরা, দেখা না, আমি দেখাবো টিআরআই কপি, লা দেখ বকাটা। দেখ ভাই, ঝগড়াঝাটি করে লাভ নাই। তোরা নেতা বনতে চাইছু নেতা বন, কিন্তু ভালো কাম করে নেতা বন, মানুষের কাজে সাহায্য কর। আজ তোরা এই যে আমাদের বিরোধিতায় নামছিস, ঝাড়খণ্ডের অবস্থাটা দেখেছু? ভিডিওটা দেখ, এখনো খাওয়ার জলের জন্য পাম্প নাই, ঝর্ণার জল এনে খেতে হচ্ছে। এরা আমাদের সমাজের লোক নয়, তোদেরই বটে, তোদেরই ওই 32-37টা জনজাতির মধ্যে কোনো একটা বটে। তাদের কথাটা একবার তোরা ভাবিস নাই, শুধু আসছিস কুড়মির পেছনে লাগতে, কুড়মির পেছনে লাগতে। কুড়মির পেছনে লাগে আখির ক্ষতিই হবে, লাভ কিছু হবে না। সহযোগিতা কর, লাভটা বুঝতে পারবি, গ্যারান্টি দিচ্ছি 100%।
বাকি ভিডিও আরো আসছে।
हमारे समुदाय से, मगर वो है आजसू से, आप जान रहे हैं, इसलिए वो हम लोगों को विरोध इसलिए कर रहे हैं, वो राजनीतिक है, वो सरासर राजनीतिक है। उनको देखिएगा सिर्फ वो जयराम महतो का ही नाम लेते हैं, मगर आप सुदेश महतो का नाम लेते नहीं देखिएगा कभी, चंद्र प्रकाश चौधरी का नाम लेते नहीं देखिएगा कभी, तिवारी महतो का नाम लेते कभी नहीं देखिएगा, क्योंकि आंदोलन में शामिल तो वो लोग भी हुए थे, मगर
তো এক ভাইয়ের কমেন্ট আমি এখন বলে দিচ্ছি, জ্যোৎস্না দিদিকে নিয়ে বারবার বলছে ভিডিও বানা ভিডিও বানা, তো আমি কি ভিডিও বানাবো দিদির উপরে? এরা তো এখানে রাগায় যাবে বুঝলি। তো বলবো না, একটুকু শোনাই বুঝাই হলো দি। বলি জ্যোৎস্না দিদি শুধু জয়রাম মাহাতোকে টার্গেট, কারণ ও আজসু পার্টির লোক বটে। আজসু পার্টি সুদেশ মাহাতো এসেছিল, আরো বহুত বহুত তামাম নেতা হয়েছিল, কিন্তু ওদের নামে কোনো আসে নাই রিপোর্ট। টার্গেট জয়রাম মাহাতো। জয়রাম যেখানে রেলি দেখো, জয়রাম মাহাতো ভাড়ুয়া হে, জয়রাম মাহাতো চোর হে, উমুক হে, টুসুক হে, ফাল্লা হে, এই চাই ন। কারণ কি জানো, জয়রাম মাহাতো এমন একটা ব্যক্তিত্ব বটে যেটা ঝাড়খণ্ডকে আগামী দিনে এক আলো দেখাতে চলেছে। তো সেই লণ্ঠনটাকে ওরা নিভাতে খুঁজছে। আরে জয়রাম মাহাতো হাওয়ায় নিভাই যাওয়ার লোক লয়, কারণ জয়রাম মাহাতো এমন কিছু জিনিসের পর্দা ফাঁস করতে চলেছিল না, মানে এখনো চলছে, এমন কিছু জিনিসের পর্দা ফাঁস করে দিছে যাতে এইসব কিছু ফান্ডিং পাওয়া লোকের টুটিয়ে জল আর বাইরে আসে না, ওরা আর মানে ভাত হজম করতে পারছে না। তো কিভাবে জয়রাম মাহাতোকে বসানো যায়, কিভাবে জয়রাম মাহাতোকে একটা খারাপ ইমেজ ক্রিয়েট করা যায়, কিভাবে জয়রাম মাহাতোকে মানুষের মধ্যে একটা খারাপ ছবি বানায় নেওয়া যায়, সেই টার্গেট নিয়ে এই লড়াইয়ে ওরা নামেছে বিরোধিতায়। কুড়মির বিরোধিতা কম, জয়রাম মাহাতোর বিরোধিতা বেশি। আমি যদি কিছু খারাপ বলে থাকি তো তোমরা বিচার করে দেখে নাও। শুধু টার্গেট শুধু জয়রাম মাহাতো, জয়রাম মাহাতো, জয়রাম মাহাতো, আদার্স কোনো মাহাতো নাই, আর কোনো মাহাতো নাই। প্রতিটা পার্টি মাহাতো ঢেকে আছে ঝাড়খণ্ডের, আর বেশিরভাগ পার্টি ঝাড়খণ্ডে মাহাতো দ্বারাই ক্রিয়েট করা, ঠিক না? এবার বুঝে নাও তোমরা কি মাছটা দিচ্ছে।
एक पेड़ है, पेड़ में अगर चार गो आम अगर कोई हमसे तोड़ के ले जाएगा हम खाने दे देंगे, लेकिन कोई कहेगा ना गछवा उखाड़ के ले जाती हो तो हम लेवे देबो, घर लेवे देबो, ढेल मुगरा देखती नहीं, ढेल मुगरा से देबो।
তো খুড়া এই মানে বিরোধিতাটা শুধু চলছে একমাত্র কি জানো, মানুষকে এমন ভাবে এরা বুঝাচ্ছে, এই যে লাখো লাখো লোককে নিয়ে আসছে জড়ো করে না, এরা একটাই কথা বুঝাচ্ছে বারবার, যদি কুড়মি কমিউনিটি কোনো কারণবশত এসটি সূচিতে ইনক্লুড হয়ে যায় তো তোদের যে সংরক্ষণটা সরকার দিচ্ছে সেইটা ওরা খেয়ে নেবে। তো যেখানে যেখানে নেতা মন্ত্রী বনছে সব কুড়মিরাই বনবে আর তোরা সব বোকাচোদা বনে থাকবি, এরকম বুঝাই মানুষকে বুঝাচ্ছে। আর প্রত্যেকটা রিপোর্ট দেখতে গেলে বুঝতে পারবে যাকে যাকে রিপোর্ট করা আছে তারা একটাই কথা, কুড়মি মাহাতোরা সংরক্ষণ খাই নেবে, সংরক্ষণ খাই নেবে, এই কথাটাই। কিন্তু এরা আদৌ এরাকে আসল জিনিসটা বলে নাই, কারণ এরাকে আসল জিনিসটা যদি বলে দেয় তাহলে এই লোকগুলার বিরোধিতায় আসবে নাই। কেনে না এই যে কুড়মির বিরোধিতা করছে আজকে, কিছুদিন আগে দেখো, ওই বছর হয়তো 1-1.5 বছর হবে, জম্মু কাশ্মীরের এক গোদ্দা ব্রাহ্মণ সম্প্রদায় এসটির ইনক্লুড হয়েছে। এবার একটা পয়েন্ট দেখো, কিছু লোক বারবার বলছে না যে লোকুর কমিউনিটি, লোকুর কমিউনিটি, লোকুর কমিউনিটির যে 5টা মানদণ্ড আছে সেইটা কুর্মীদের মধ্যে নাই। তো আমি ওদের কাছে একটা প্রশ্ন রাখছি, তো বড় ভাই আমাকে বলে দেন, ওই ব্রাহ্মণ কমিউনিটির কি করে লোকুর কমিউনিটির 5টা নিয়ম কানুন পাল্টে গেল যে ও এসটি সূচিতে ইনক্লুড হয়ে গেল? এখন বলবে কি ওটা বাহরার বটে। বড় ভাই, বাহরা মানে কি ভারতেই বটে না? এসটিটা তো ভারত, মানে এসটি যে ইনক্লুড সূচিটা সেটা ভারত সরকারই দিচ্ছে না, তাহলে ওইখানে এক এথা এক কাহেরে। মুদ্রা কথা এরা জয়রাম মাহাতোকে বিরোধিতা করতে হবে। আরেকটা কথা কি, এই যে বলছে না যে সংরক্ষণ খাই লিবে, সংরক্ষণ খাই লিবে, সংরক্ষণটা কারা ভয় করছে জানো? এরা এই জন্য এত বিরোধিতা নেমেছে, কারণ কুর্মীর কাছে প্রতিটা এভিডেন্স আছে, প্রত্যেকটা সিস্টেমের রেকর্ড আছে, এবং কি এই যে লোকুর কমিটি বলছে, লোকুর কমিটির 5টা মানদণ্ডও কিন্তু কুর্মীর কাছে আছে। আর যদি দেখতে গেলে যে আমাদের যে আদিবাসীদের যে পরিচয়, সেটা কিন্তু একমাত্র এখনো পর্যন্ত বা সম্পূর্ণভাবে কুর্মী সম্প্রদায় গ্রহণ করে নিয়ে যাচ্ছে। কুর্মী সম্প্রদায় দেখো প্রত্যেকটা পরব তিহার, যেগুলো আমি ভিডিওর মাধ্যমে তুলেও ধরি, আমার ঘরেও যেটা হয়, সেই পরব তিহার কিন্তু আজ পর্যন্ত ছাড়ে যায়নি। কিন্তু এইখানে দেখতে গেলে যারা যারা মানে এসটি সূচিতে থাকাকালীন যারা ওই চার্চের দিকে চলে গেছে না, ইয়ানি খ্রিস্টান ধর্মে চলে গেছে, তারা ঘুরেও আর মুখ করে সারনা স্থলের দিকে ঘুরায় নাই মুখটা নিজের। কুর্মী যে কমিউনিটি এখনো পর্যন্ত তার আমাদের যে পরম্পরাগত, আমাদের যে পুরখাগত রীতি রেওয়াজ দিয়ে গেছে, সেটা এখনো কিন্তু আমরা ধরে রেখেছি। সেই প্রত্যেকটা পরব দিয়ে আমাদের 12 মাসে যে 13টা পরব, কিন্তু যারা খ্রিস্টান হয়েছে তারা কিন্তু ওই সারনা স্থল থেকে একবারেই মুখ ফেরায় নিয়েছে। তো এইবার আসছি আমি সংরক্ষণের কথাটাই, যেটা বলতে বলতে ছেড়েছিলি। এই যে সংরক্ষণ ব্যাপারটা আছে না, এরা এইটাই বুঝাচ্ছে যে সংরক্ষণটা এরা খাইয়ে নেবে। কিন্তু ক্ষেত্রে দেখতে সংরক্ষণটা কারা পাচ্ছে? সকল যারা ওই জায়গায় মানে এসটি লিস্টের ভিতরে যারা একবার সংরক্ষণ পাইছে, যারা একটা ভালো পোস্টের চাকরি পাইয়ে গেছে, সেই তার ঘরে কিন্তু সংরক্ষণটা ঢুকছে। ওই 7-8% যে সংরক্ষণটা দিচ্ছে না, সেটা উয়ার ঘরকেই যাচ্ছে। কেন না যখন ও একটা চাকরি পাই গেছে, ভালো একটা টাকা পাইছে মান্থলি, সেই টাকায় তার ছানাকে আরো ভালোভাবে পড়াচ্ছে, আর সেই ছানাটা যায় আবার সেই সুবিধাটা পাইয়ে আবারও বড় হচ্ছে। মানে এই করে পিড়ি ধর পিড়ি ধর পিড়ি ধর চলতেই থাকছে এদের সংরক্ষণটা। আর এই এসটি সমাজের যে সমস্ত নিম্নবর্গের মানুষ রয়েছে, যারা আর্থিক দিক থেকে এখনো পর্যন্ত অনেকটা অনুন্নত, তারা কিন্তু এই সংরক্ষণের দন্তের শটুকুও পায়নি। এটা আমি চ্যালেঞ্জ করে বলছি। কারণ কি, কিছুদিন আগে আমি যখন বাজার গেছিলি এক জায়গায়, তো সেইখানে দেখলাম সবর জনজাতির মানুষ তারা জঙ্গল থেকে একটা লতা তুলে আনছে। আমি যখন জিজ্ঞেস করলাম ওদেরকে যে এটা নিয়ে সারাদিনে কত টাকা তুমি রোজগার করতে পারো, বলছে কোনোদিন 200 হয়, কোনোদিন 300 হয়, কোনোদিন 100 হয়, যেদিন যেরকম পায়। তাহলে শবর জনজাতি কিন্তু এসটি লিস্টের অন্তর্গত, তারা কিন্তু এখনো পর্যন্ত সার্ভাইভ করতে পারেনি, কারণ তাদের মধ্যে এখনো শিক্ষার অভাব আছে, তাদের মধ্যে যে আর্থিক দিকটা সেটা এখনো সচল হয়নি, কারণ তারা তাদের পাচ্ছে না তাদের যে বাচ্চা টাচ্চা, যাদের যে পরবর্তী প্রজন্ম আছে তাদেরকে শিক্ষিত করতে। আর শিক্ষিত যদি হতে না পারে তো ওরা সংরক্ষণটা পাবে কি করে? কেউ মূর্খকে তো সংরক্ষণটা দিয়ে দিবে না, ন্যূনতম যোগ্যতা লাগবে। তাহলে ন্যূনতম যোগ্যতাটাকে অর্জন করতে তারা পাচ্ছে না, আর যার জন্য তারা বারবার দিক থেকে পেছায় যাচ্ছে। আর এই যে এরা এই সমস্ত জনজাতির মানুষকে যারা যারা এই সংরক্ষণ পাইছে, যারা যারা বড় বড় মঞ্চে দেখা যাচ্ছে, তারা ভুলায় নিয়ে যাচ্ছে ওই যে সংরক্ষণ খাইয়ে নেওয়ার ভয়ে, কারণ ওরা সংরক্ষণের দন্তস্বটুকু পায়। ঝাড়খণ্ডে এমনও কিছু কিছু জায়গা দেখা যাচ্ছে যখন এখনো পর্যন্ত রুগীকে হাসপাতাল নিয়ে যাওয়ার জন্য অ্যাম্বুলেন্স তো দূরের কথা, মোটর সাইকেলটুকু নাই, তারা খাইটে দুলি করে নিয়ে যাচ্ছে রুগীকে। এগুলো কাদের সম্প্রদায়ের? ওদেরই অন্তর্গত। কিন্তু এই যে যারা আজ কুড়মির বিরোধিতা করছে, যে যে বড় বড় নেতারা আজ কুড়মির বিরোধিতা করছে, তারা একবারও ওই সমস্ত তাদের সমাজের মানুষের কথা চিন্তা ভাবনা করে নাই। ওরা একটাই চিন্তা ভাবনা করছে যে সংরক্ষণটা যাতে আমাদের কাছ থেকে ছাড়াই না যায়, কারণ কুড়মি কমিউনিটি যদি এসটি লিস্টে অন্তর্ভুক্তি হয়ে যায় তো এই সমস্ত মানুষকে নিয়ে তারা তাদের হক অধিকারকে ওরা বুঝাই দিতে পারবে। কারণ কি, আমরা যদি লড়িয়ে ইনক্লুড হতে পারি তো ওই সমস্ত মানুষগুলার জন্য আমিও লড়তে পারবো। কেন না তারা কেন ওই অধিকার থেকে বঞ্চিত থাকবে, তারা কেন শিক্ষার দিক থেকে বঞ্চিত থাকবে? এখনো যারা যারা সার্ভাইভ করে উঠতে পারছে না, আমরা চাইছি সবাইকে নিয়ে আগায় যেতে, আমরা একা যাব নাই, বারবার বলছি। আর আমরা মনে রাখবে, আমরা adivasi হতে খুঁজি নাই, adivasi আমরা জন্মগত বটি। জন্মগত মানে আমি আমার adivasi মায়ের পেটে জন্মেছি, আমার বাপ আমার দিদার adivasi পেটের দিদার ইয়েতে জন্মেছে। যখন আমার বাপ জন্মে, আমার দিদা তখন 1940 সালের সেই তখনের মাল, তখন কিন্তু আমরা এসটি লিস্টে ইনক্লুড ছিলি। আর এগুলো আমি বলছি নাই, সরকারি ডাটা বলছে। আর এই যে চেঁচাচ্ছে না যে কুড়মিরাকে হতে দিব না, হতে দিব না, একটা নেতাকে এখনো পর্যন্ত দেখতে পালি নাই যে কাগজপত্র নিয়ে এসে বসবে কুড়মিদের সঙ্গে, দেখা তোদের কি কাগজ আছে, আমাদের কি কাগজ আছে দেখা, কি জন্য তোরা বিরোধিতা করছো দেখা, যে আমরা হতে দিব না কাগজ দেখা, আর আমরা হব, আমরা কাগজ দেখাবো, দেখাও। কিন্তু না, এদিকে তো নাই, আমরা হতে দিব না, হতে দিব না, হতে দিব না। কি কেলেঙ্কারি মাইরি। শিক্ষিত হওয়ার মর্যাদাটা তখনই হয় যখন প্রত্যেকটা জিনিসকে বিচার বিশ্লেষণ করতে পারা যায়। কিন্তু এই সমাজের মানুষকে এমন একটা অন্ধকারের পথে ঠেলে দিচ্ছে, যার ভোগান্তি কিন্তু আগামী 5 বছরে দেখা যাবে। আমি বারবার বলছি।
আগামী 5 বছরে কিন্তু এই সমস্যাটা দেখা দিবে, যেটা ঝাড়খণ্ডকে যারা আজ লুটার কাজ করছে, যারা ঝাড়খণ্ডকে লুটে নিয়ে যাচ্ছে, তারা আজ বিরোধিতায় নামছে। কেন না কুড়মি যদি ইনক্লুড হয়ে যায় তো সেইখানে 50%-এর অধিক এসটি হয়ে যাবে, আর 50%-এর অধিক এসটি হয়ে গেলে ঝাড়খণ্ডকে লুটা যাবে নাই, এটা হলফ করে বলছি আমি। কারণ যখন সরকার, ঝাড়খণ্ড সরকার আলাদা দেয় রাজ্য ঝাড়খণ্ডকে, তখন কিন্তু ওই কুড়মিকেই বেসরকারি adivasi হিসাবে ধরে 50% অধিক দেখায় ট্রাইবাল স্টেট নামে ঝাড়খণ্ড দিয়েছিল। কিন্তু ট্রাইবাল স্টেট এখনো পর্যন্ত হয়ে ওঠা নাই, আর তখন পর্যন্ত হয়ে উঠবে না যতক্ষণ না কুড়মি ইনক্লুড হচ্ছে এসটি লিস্টের অন্তর্গত। আজ এত এত লোক বিরোধিতায় নেমছে কুড়মির, কিন্তু নিজেদের ঘরের গিলা এরা সামলাতে পারে না। জমির পর জমি লুটে লিয়া হচ্ছে, জমির পর জমি লুটে লিয়া আছে তাদের এই, কিন্তু সেইখানে কোনো আন্দোলন নাই। বিশেষ করে যারা বলছে তাদেরকে মাওবাদী তকমা দিয়ে এনকাউন্টার করে দেওয়া হচ্ছে, তখনও কোনো আন্দোলন করছে না এরা। কেন? কারণ ওইখানে ওদের কোনো ফায়দা নাই। ফায়দা কোথায় আছে? যে কুড়মিকে যতক্ষণ যদি ইনক্লুড হয়ে যায় তো আমাদের ভাত ঘর গিলা ভেঙে যাবে। ওই যারা ওই আজ বড় বড় সব নেতা বনছে না, নেতা বনার চেষ্টা করছে না, ওরা আর খাতে পারবে নাই। তো বড় ভাই, আমাদের ইয়ানি আমার পক্ষ থেকে, আমার সমাজের পক্ষ থেকে আপনাদের উপর আমাদের একটু কোনো রাগ নাই। কারণ আমরা দেখেছি আজ পর্যন্ত এত এত আন্দোলন করে আসছি, তোমাদের উপরে একটা পর্যন্ত কোনো কথা বলি নাই, তোমাদের এসটি লিস্টের অন্তর্গত কোনো নেতা মন্ত্রীর উপরে একটা কথা বলিনি। কেউ দেখা দিতে পারবে যে অমুক নেতাটা আমাদের কুড়মি সমাজের যে এসটি লিস্টের লোকগুলাকে বাখান দিয়েছে? পারবে না। কারণ আমরা ঝগড়ায় বিশ্বাস করি নাই, আমরা সবাইকে নিয়ে চলতে বিশ্বাস করি। সবার শেষে Johar, Joy Goram।